হরে কৃষ্ণ, হরিবোল ভক্তমণ্ডলী। আজকে আমরা আস্বাদন করব 2025 রাধাষ্টমীর গভীরতম রহস্য সম্পর্কে। প্রথমে আমার একটি ছোট অনুরোধ, আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। যারা আমাদের এ চ্যানেলে নতুন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। রাধাষ্টমী গভীরতম রহস্যের রাধাষ্টমী উদযাপনের 2025-এর জন্য আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের এ চ্যানেলে মাধ্যমে আপনাদেরকে স্বাগত জানাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এমন একটি দিন যখন আমরা বৈদিক শাস্ত্রের বিশাল ভাণ্ডারের মধ্যে লুকিয়ে থাকা গভীরতম রহস্যের ওপর ধ্যান করি। একজন ব্যক্তির আধ্যাত্মিক সচেতনতার স্তর এবং তাদের বিশেষ প্রবণতা অনুসারে শ্রীল ব্যাসদেব বৈদিক সাহিত্যগুলিকে এমনভাবে সংকলন করেছেন যাতে মানবতার চেতনা উন্নত হয়। অজ্ঞতার গুণে বিশেষভাবে বদ্ধমূল পুরাণ রয়েছে। তারা জেনে যে তাদের সাহায্য করার আর কোনো উপায় নেই, কেবল কোনোভাবে তাদের আবেগের গুণে উন্নীত করার চেষ্টা করা ছাড়া, এবং যারা আবেগের গুণে আছেন তাদের জন্য কোনোভাবে তাদের সত্তার গুণে উন্নীত করা, এবং যারা সত্তার গুণে আছেন তাদের জন্য তাদের অতীন্দ্রিয় সমভূমিতে উন্নীত করা, এবং অতীন্দ্রিয় সমভূমিতে অনেকে তাদের নিজস্ব জড় পরিচয় হারিয়ে এবং পরম সত্যের সর্বব্যাপী নৈভক্তির দিকের সাথে ব্রহ্মের সাথে তাদের একত্ব উপলব্ধি করে জড় দুঃখকে চিরতরে ধ্বংস করতে চান, এবং সেই মহান যোগীদের হৃদয়ের মধ্যে অবস্থিত পরমাত্মা বা ভগবানের সাথে তাদের প্রত্যক্ষ এবং ব্যক্তিগত সংযোগ বোঝার জন্য রয়েছে কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, অষ্টাঙ্গকাণ্ড এবং উপাসনাকাণ্ড। ভক্তির পথ, যেখানে আমরা পরমেশ্বর ভগবানের সাথে আমাদের চিরন্তন সম্পর্কের প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করতে পারি, যার রূপ শাশ্বত, জ্ঞানে পরিপূর্ণ এবং আনন্দে পরিপূর্ণ, এবং যিনি ভক্তদের সাথে চিরকাল লীলা উপভোগ করছেন।
সাধারণত আমাদের শেখানো হয় যে পরম সত্য হল সকল জীবের সর্বশ্রেষ্ঠ পরম প্রভু। কিন্তু তারপর ব্যাসদেব আরও গভীর রহস্যে প্রবেশ করেন, কিভাবে ঈশ্বরের সাথে স্বতঃস্ফূর্ত প্রেমময় সম্পর্কে প্রবেশ করা যায়, নিজেকে সমান স্তরে একজন ঘনিষ্ঠ দাস বা বন্ধু হিসেবে বিবেচনা করা যায়, অথবা পরম সত্যকে নিজের সন্তান বা প্রেমিক হিসেবে ভালোবাসা যায়। পরম সত্য এক, কিন্তু সেই এক সত্য কৃষ্ণ প্রেম বিনিময়ের উদ্দেশ্যে পুরুষ এবং মহিলা উভয় দিক বা ব্যক্তিত্বে চিরন্তনভাবে প্রকাশিত। এবং ঠিক যেমন কৃষ্ণ, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং সমস্ত অবতারের উৎস, তার শাশ্বত আনন্দ শক্তি, তার হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী হলেন সমস্ত স্ত্রী এবং সমস্ত ভাগ্যের দেবীর উৎস। রাধারানী হলেন কৃষ্ণের পরম প্রেমের রূপান্তর।
তিনি সমস্ত আধ্যাত্মিক প্রেমের মূর্ত প্রতীক, এবং সেই প্রেম এতটাই শক্তিশালী যে এটি সর্বশক্তিমান বা কৃষ্ণকে পরাভূত করে। রাধার প্রেমের প্রকৃতি কিভাবে বোঝা যায়? আমাদের হৃদয়ের মধ্যে সুপ্ত প্রেমকে মুক্ত করা কেবল ভগবান হ্লাদিনী শক্তির কৃপায় সম্ভব। তার আনন্দ শক্তি শ্রীমতী রাধারানী, যিনি আত্মার গভীরতম রহস্যগুলি উন্মোচন করতে পারেন। কিন্তু এটাই স্বাভাবিক যে যা সবচেয়ে বিরল, সবচেয়ে অকল্পনীয়, তা প্রায়শই ভুল বোঝাবুঝি হয়। আপনি যখন এয়ার ইন্ডিয়ায় যান, কখনো কখনো আপনি দেওয়ালে রাসলীলা আঁকা দেখতে পান এবং সেখানে রাধারানীর নৃত্য দেখা যায়, এবং মানুষ তারাই আমাদের ঐতিহ্য, রাধা এবং কৃষ্ণ। কিন্তু এটি একটি অত্যন্ত গভীর বিষয়। এটিই আমাদের ঐতিহ্য, রাধা এবং কৃষ্ণ। শ্রী রাধার স্বরূপ বুঝতে হলে আমাদের প্রেমের স্বরূপ বুঝতে হবে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আধ্যাত্মিক প্রেম কি এবং গোপীদের প্রেম কি তা সংজ্ঞায়িত করার জন্যে অনেক চেষ্টা করেন। আমি এই দেহ এবং মন এই ভুল ধারণার ওপর ভিত্তি করে একটি সম্পর্ক, অথবা আমার ভোগের জন্যে উদ্বেগের ওপর ভিত্তি করে একটি সম্পর্ক, যাকে কাম বলা হয়, এমন একটি সম্পর্ক যা আমাদের মুক্ত অবস্থার জ্ঞানের ওপর ভিত্তি করে যে আমরা অহংকার, বুদ্ধি, মন, ইন্দ্রিয় এবং শরীরের বাইরে চিরন্তন আত্মা, নিঃস্বার্থ নিঃশর্ত সেবার ওপর ভিত্তি করে তৈরি একটি সম্পর্ক, সম্পূর্ণরূপে প্রেমের বস্তুকে আনন্দ দেওয়ার উদ্দেশ্যে। এটাই প্রেম যা কৃষ্ণের সাথে আত্মার সম্পর্কের প্রকৃতি।
গোপীদের মনোভাব কৃষ্ণকে আনন্দ দেওয়া। যখন শ্রী চৈতন্য মহাপ্রভু জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস ব্যাখ্যা করেছিলেন যে আত্মা কৃষ্ণের নিত্যদাস, তখন এটাই সেই সহজাত প্রকৃতি। আধ্যাত্মিক স্তরে সেবা করার অর্থ এটাই। আর বৃন্দাবনের গোপীরা, এমনকি শুকদেব গোস্বামী, শ্রী চৈতন্য মহাপ্রভু, রূপ এবং সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামীর মতো শ্রেষ্ঠ সন্ন্যাসীরাও তারা বিশ্বকে প্রকাশ করেছেন যে গোপীদের প্রেমের পবিত্রতা এবং ঘনিষ্ঠতা আধ্যাত্মিক জগতেও অতুলনীয়, কারণ তাদের নিজস্ব উদ্দেশ্যের জন্য আকাঙ্ক্ষার ছোঁয়াও নেই। তাদের হৃদয়, তাদের দেহ, তাদের মন, তাদের সব কিছুই কৃষ্ণের সুখের জন্য সম্পূর্ণ এবং নিরন্তর নিবেদিত। আমরা পড়েছি যে গোপীরা কিভাবে খুব সুন্দরভাবে সাজসজ্জা করে। তারা প্রসাধনী এবং সুগন্ধি ব্যবহার করে এবং তারা তাদের চুল আঁচড়ায় এবং ফুল দেয়। এই পৃথিবীতে অনেক মহিলাই এটা করে এবং পুরুষরাও তাদের নিজস্ব উপায় এটা করে, কিন্তু গোপীরা তারা কেবল সুন্দর দেখাতে চায়, কারণ কৃষ্ণ এটা উপভোগ করতে চেয়েছিলেন। এমন নয় যে তারা সুন্দর দেখাতে চায়, বরং তারা জানে যে কৃষ্ণ তাদের সৌন্দর্য উপভোগ করতে চান।
এবং চৈতন্য চরিতামৃত আমাদের বলে যে কিভাবে গোপীরা নিজেদের এত সুন্দর করে তোলে, এবং যখন কৃষ্ণ তাদের সৌন্দর্য দেখেন তখন তার সৌন্দর্য বৃদ্ধি পায় তাদের সৌন্দর্য দেখার আনন্দের কারণে, এবং যখন গোপীরা কৃষ্ণের সৌন্দর্য বৃদ্ধি পেতে দেখেন তাদের সৌন্দর্য দেখার আনন্দের কারণে, তার সুখ দেখার কারণে তাদের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়।
কারণ তারা দেখতে পায় যে তারা তাদের সৌন্দর্য দিয়ে কৃষ্ণকে খুশি করছে, তাই তারা আরও সুন্দর হতে চায় এবং তারা আরও সুন্দর হয়ে ওঠে, এবং তারপর কৃষ্ণ আরও সুন্দর হয়ে ওঠে, এবং তারপর তারা আরও সুন্দর হয়ে ওঠে, এবং তারপর কৃষ্ণ আরও সুন্দর হয়ে ওঠে, এবং তারা আরও সুন্দর হয়ে ওঠেন, এবং কৃষ্ণ আরও সুন্দর হয়ে ওঠেন, এবং আমি বাকি ক্লাসটি কেবল চালিয়ে যেতে পারি। এটি অনন্তকাল ধরে চলতে থাকে। এখন আপনি ভাবতে পারেন এটি অবশ্যই বিরক্তিকর, কিন্তু এটি বিরক্তিকর নয়। সবাই যা খুঁজছে প্রেমের প্রতিদান। কৃষ্ণের একমাত্র আনন্দ হল তার ভক্তদের সুখ দেওয়া, এবং তার ভক্তদের একমাত্র সুখ হল কৃষ্ণকে আনন্দ দেওয়া, এবং গোপীরা সেই শিল্পকে সর্বোচ্চ মাত্রায় নিখুঁত করেছেন। কখনো কখনো জিজ্ঞাসা করা হয় যে কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরা এবং পরে দ্বারকায় এবং বৃন্দাবনের বাসিন্দাদের কাছে গিয়েছিলেন, কেন তারা সেখানে ১০০ বছরেরও বেশি সময় ধরেছিলেন? কেন? কেন তারা কেবল দ্বারকায় চলে যাননি? তারা প্রতিদিন কৃষ্ণের সাথে থাকতে পারেন, কারণ তারা কৃষ্ণকে সুখ দিতে চেয়েছিলেন। তারা জানত যে কৃষ্ণ কেবল বৃন্দাবনেই সর্বাধিক আনন্দ লাভ করেন, তার লীলার তুলনা আর কোথাও হয় না। আর কৃষ্ণ গোপীদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি যমুনার তীরে কদম্ব গাছের বনে তোমাদের সাথে বৃন্দাবনের লীলা উপভোগ করতে ফিরে আসব, আমি ফিরে আসব, এখানেই আমি সবচেয়ে বেশি আনন্দ পাই। তাই কৃষ্ণের আনন্দের জন্য তারা সেখানেই থেকে গিয়েছিল, অন্য কোথাও যেতে পারেনি, এবং তারা সেখানেই থেকে গিয়েছিল। আমরা সেই সুন্দর গল্পটি জানি যেখানে গোপীরা কোটি কোটি বছর ধরে নরকে কষ্ট পেতে ইচ্ছুক, যদি তা করে তারা কৃষ্ণের মাথা ব্যথা থেকে এক মুহূর্ত মুক্তি পায়, এবং তারা এটি নিয়ে ভাবে না। এমন নয় যে তারা গণনা করছিল যে এটি কেমন হবে। এই জড়জগতে এই ধরনের প্রেম অসম্ভব। গোপীদের সম্পূর্ণ আধ্যাত্মিক দেহ রয়েছে, কারণ তাদের কোনো মিথ্যা অহংকার নেই, কোনো স্বার্থপরতা নেই, সব কিছুই কৃষ্ণের জন্য। আশ্চর্য বৈপরীত্য হল, যখন আপনার নিজের সুখের জন্য আপনার কোনো চিন্তা নেই, তখন কৃষ্ণ আপনাকে সুখী হতে বাধ্য করেন। গোপীরা সুখ চায় না, তারা কেবল কৃষ্ণের সুখ চায়।
কিন্তু কৃষ্ণ সেই প্রেমের প্রতিদানে তাদেরকে অসীম সুখ দিয়েছিলেন, দানের সুখ। ভক্তি রসামৃত সিন্ধু ব্যাখ্যা করেছেন যে দ্বারকা কিভাবে কৃষ্ণকে আনন্দিত করছিলেন এবং তিনি আনন্দিত লক্ষণগুলি অনুভব করছিলেন, যার ফলে তার অঙ্গ প্রত্যঙ্গ কাঁপছিল এবং তাই তিনি সঠিকভাবে আনন্দিত হতে পারছিলেন না। তাই তিনি তার আনন্দিত লক্ষণগুলি দূর হওয়ার জন্য প্রার্থনা করছিলেন, কারণ এটি কিভাবে তিনি ভগবানকে আনন্দিত করতে পারেন তাতে হস্তক্ষেপ করছিল।
এবং গোপীরা যখন কৃষ্ণকে আনন্দিত করছিলেন বা বিভিন্ন উপায় কৃষ্ণের সেবা করছিলেন, তখন কখনো কখনো তারা প্রেমের এমন আনন্দে ছিলেন যে তাদের চোখ অশ্রুতে ভরে উঠত এবং তারা দেখতে পাচ্ছিল না যে তারা কৃষ্ণের জন্য কি করছিল। এই আনন্দগুলি চলে যাক, আমি চাই না, আমি কেবল কৃষ্ণের সুখ চাই। এটাই ভক্তি। যতক্ষণ আমরা আমাদের নিজস্ব সুখের জন্য উদ্বিগ্ন থাকি, ততক্ষণ আমরা কখনোই প্রকৃত সুখী হতে পারি না। যখন আমাদের নিজস্ব সুখের জন্য আর কোনো চিন্তা থাকে না এবং আমরা আমাদের সমস্ত শক্তি এবং আকাঙ্ক্ষা কৃষ্ণের সুখে নিক্ষেপ করি, তখন কৃষ্ণ প্রতিদানে আমাদের উপর অসীম সুখ বর্ষণ করেন। এটাই তার নিঃস্বার্থ প্রেম। আর সকল গোপীদের মধ্যে শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে সর্বোচ্চতম প্রকাশ পেয়েছে, যেখানে শরৎ ঋতুর পূর্ণিমার রাতে বংশীবট গাছের নিচে কৃষ্ণ পঞ্চম স্বরে তার বাঁশি বাজান এবং তিনি বিশেষভাবে গানের মাধ্যমে গোপীদের আসার আহ্বান জানান। কি সঙ্গীতজ্ঞ! আমরা শুনতে পাই এই বাঁশি কত সুন্দর, এই বেহালা এবং গৌরবাণী প্রভুর সুন্দর কণ্ঠস্বর। আমরা এই অসাধারণ ভক্তিমূলক সঙ্গীতজ্ঞদের কাছ থেকে যা কিছু শুনছি, তারা তাদের আন্তরিকতার কারণে কৃষ্ণের দ্বারা শক্তিপ্রাপ্ত হচ্ছে। কিন্তু সমস্ত শিল্পের উৎপত্তি পরম সত্যে তাদের পূর্ণ পরিপূর্ণতা থেকে। সবকিছুই প্রেমের উপর ভিত্তি করে। যখন কৃষ্ণ তার বাঁশি বাজান, তখন তার হৃদয়ের অন্তরঙ্গ প্রেম তার নিঃশ্বাসের মাধ্যমে বাঁশির ছিদ্রে প্রকাশিত হয় এবং সেই গানের মাধ্যমে বায়ুমণ্ডলের মধ্য দিয়ে গোপীদের কানে এবং তারপর সরাসরি তাদের হৃদয়ে পৌঁছে যায়, যেখানে তারা জয়ী হয়। ভগবান চৈতন্য ব্যাখ্যা করেন, যখন কৃষ্ণ তার বাঁশি বাজান এবং তার হৃদয়ের এই প্রেম এই ঐশ্বরিক সঙ্গীতের শব্দকম্পনে প্রকাশিত হয় এবং এটি প্রতিটি গোপীর জন্য ব্যক্তিগতভাবে, এবং যখন এটি তাদের কানে প্রবেশ করে তখন এটি একটি পাখির মতো যা সব কিছু এবং অন্য কিছু থেকে কান আটকে রাখার জন্য বাসা তৈরি করে, এবং তারপর সেই শব্দ সরাসরি হৃদয়ে যায় এবং তাদের সমগ্র চেতনা লুণ্ঠন করে। গোপীরা অসহায় ছিল। তারা সব কিছু তাদের খ্যাতি ছেড়ে কৃষ্ণের দর্শনে গিয়েছিল এবং কৃষ্ণ তাদের বাড়িতে যেতে বলেছিলেন। এবং গোপীরা কাঁদছিল, আমরা বাড়ি যেতে চাই না, আমরা এখানে কেবল তোমার জন্য এসেছি। কিন্তু বুঝতে পারো, তারা কেবল এই কথাগুলো বলছিল কারণ তারা জানত যে কৃষ্ণ তাদের তা করতে চান। কৃষ্ণ তাদের সাথে নাচতে চেয়েছিলেন, তাই তারা এত যুক্তি উপস্থাপন করছিল যে আমরা তোমার সাথে নাচতে চাই। এবং কৃষ্ণ নাচছিলেন এবং তিনি প্রতিটি গোপীর মাঝে নিজেকে প্রকাশ করেছিলেন। কিন্তু তারপর মনে হল যে তারা সকলেই গর্বিত হয়ে উঠছে এই ভেবে যে কৃষ্ণ আমার সাথেই আছেন। তাই তিনি অদৃশ্য হয়ে গেলেন। আর সেই বিচ্ছেদের অনুভূতিতে তারা পাগল হয়ে উঠছিল, সম্পূর্ণরূপে কৃষ্ণে মগ্ন ছিল। যদি আমাদেরই অভিজ্ঞতা হতো, আমরা কেবল আমাদের জীবন চালিয়ে যেতাম।
গোপীরা, তারা একে অপরের সাথে কথা বলছিল, তারা একে অপরের সাথে কৃষ্ণের বিভিন্ন লীলা পালন করছিল। তারা গাছ, পাখি, তারা, চাঁদকে জিজ্ঞাসা করছিল, শ্রীনন্দনন্দন কোথায়? সবাই কৃষ্ণের আনন্দের জন্য তাদের হৃদয়ে উৎসর্গ করতে চাইছিল।
রাধাষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয়া শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। ভক্তির জগতে এই দিনটির গুরুত্ব অপরিসীম। রাধারানীকে ভক্তির আদি শক্তি, প্রেম ভক্তির প্রতীক ও কৃষ্ণ প্রেমের আসল সত্তা বলা হয়। রাধাষ্টমীর রহস্য হল, ভক্তি ছাড়া কৃষ্ণকে পাওয়া যায় না, আর সেই ভক্তির মূল রূপ শ্রীমতী রাধারানী। রাধা নাম স্মরণ করলে হৃদয়ে প্রেম, করুণা ও শান্তি উদিত হয়। এই দিনে উপবাস, পূজা, কীর্তন ও রাধাকৃষ্ণের নাম স্মরণে আত্মা শুদ্ধ হয়। 2025 সালের রাধাষ্টমী আমাদের স্মরণ করিয়ে দেয়, সত্যিকারের প্রেম মানে হল নিঃস্বার্থ ভক্তি ও আত্মসমর্পণ। রাধারানীর উপাসনা আমাদের শেখায় কিভাবে হৃদয়কে কৃষ্ণপ্রেমে পূর্ণ করা যায়। এই বিশেষ দিনে আসুন আমরা সবাই মিলেই রাধা নাম জপ করি, তার প্রেমময় রহস্যকে জীবনে ধারণ করি এবং আত্মাকে ঈশ্বরীয় প্রেমে ভরিয়ে তুলি। তারা কৃষ্ণকে পেতে কিছু চায়নি, শুধু চেয়েছিল কৃষ্ণের সেবা আর সান্নিধ্য। কৃষ্ণের জন্য তারা সমাজ, পরিবার, এমনকি নিজেদের সম্মানও ত্যাগ করেছিলেন। তাদের প্রেমে ছিল না কোনো কামনা, ছিল কেবল আত্মসমর্পণ আর অটল ভক্তি। গোপীরা দেখিয়েছেন, সত্যিকারের প্রেম মানে হল নিজের অস্তিত্ব ভুলে গিয়ে প্রিয়তমের কল্যাণ চিন্তা করা। তাই ভক্তরা বলেন, কৃষ্ণ ভক্তির সর্বোচ্চ রূপ হল গোপী প্রেম। এই রহস্য আমাদের শেখায়, জীবনে ঈশ্বরকে পাওয়ার একমাত্র উপায় হল নিঃস্বার্থ ভক্তি, নিখাদ প্রেম এবং সম্পূর্ণ আত্মসমর্পণ। যদি ভিডিওটি ভালো লাগে, আপনার পরিচিতি বন্ধু বান্ধব কাছে ভিডিওটি শেয়ার করবেন। যারা নতুন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় রাধে।